সানরাইজার্স হায়দ্রাবাদের নাম শুনলে আপনার কোন বিষয়টা মাথায় আসে? বড় বড় ছক্কা, আড়াইশো প্লাস রান, প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিয়ে বিশাল জয়, তাই তো? শুরুটা কিন্তু আইপিএলের তাদের টিম ওইভাবেই করছিল। আপনাদের হয়তো মনে আছে রাজস্থান রয়্যালসের সাথে তারা আগে ব্যাট করে দুশো ছিয়াশি রানের টার্গেট দিয়েছিল। রাজস্থান ভালো খেলছিল, কিন্তু চুয়াল্লিশ রানের বড় পরাজয় নিয়ে কিন্তু তারা মাঠ ছাড়তে হয়েছে। Welcome করছি থার্ড আম্পায়ারের ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা আলোচনা করব সানরাইজার্স হায়দ্রাবাদের এই পতনের কারণটা কি। আসলে আইপিএল থেকে এরকম একটা বড় টিমের এরকম আসরের মাঝপথ থেকে বিদায় নেওয়াটা আসলে আইপিএলের সৌন্দর্যটাকে অনেকটাই ম্লান করে দিয়েছে। সেই জায়গাতে তাদের দুর্বলতা কী ছিল, তাদের শক্তির জায়গায় কী ছিল, সেটা নিয়ে সামান্য একটু আলোচনা আমি করবো আজকে। দেখুন, আইপিএলের এই দলটাতে তাদের টপ অর্ডার ব্যাটিং যদি দেখেন, বিশ্বসেরা একটা লাইন আপ। বর্তমান টি টোয়েন্টির জামানায় যেরকম ব্যাটিং প্রয়োজন, অভিষেক শর্মা থেকে শুরু করে ট্রেভিস হেড, হেনরি ক্লাসেন, নিচের দিকে রেড্ডি, নীতিশ রেড্ডি, এরা সবাই কিন্তু অ্যাটাকিং প্লেয়ার, সবাই ভালো খেলে। প্রথম ম্যাচে তারা যেভাবে শুরু করছিল, আমার তো মনে হয়েছিল যে এবারের আসরটা তারা এরকমভাবে শেষ করবে, তাদের এবার আর চ্যাম্পিয়ন হওয়া থেকে কেউ আটকাইতে পারবে না। কিন্তু দেখেন, টুর্নামেন্টের মাঝখানে এসে প্রথম ম্যাচ জেতার পরে তারা কিন্তু টানা চারটা ম্যাচ হেরছে, পঞ্চম ম্যাচে এসে তারা আবার জয় পাইছে। তো এই যে তাদের টানা এতগুলো হারা, এর হারার কারণ কি? এখন আমি আমার এই ক্ষুদ্র ক্রিকেট ব্রেনে আমার যেটা মনে হয়, হায়দ্রাবাদ দলে একদম প্রপার অলরাউন্ডারের খুব অভাব ছিল। সেখানে যে কোনো নাম থাকতে পারতো, একটা বড় অলরাউন্ডার যদি থাকতো, ধরেন আমাদের দেশের সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার যারা ব্যাটে বলে দুদিকে পারফর্ম করতে পারে, মোহাম্মদ নবী ছিলেন, হ্যাঁ, অস্ট্রেলিয়ার আপনার হচ্ছে বর্তমান সময়ে অলরাউন্ডার দিক থেকে কিন্তু অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস কিন্তু অনেক ভালো অলরাউন্ডার। হ্যাঁ, তো এই জায়গাটা তার একটা ঘাটতি ছিল। স্পিন ডিপার্টমেন্ট, বিশেষ করে ফরেন কালেকশন তাদের অনেক দুর্বল ছিল। দেশি স্পিনারদের তাদের খুব বেশি ভালো ছিল সেটা না। এরকম একটা দল, একটা বিধ্বংসী দল আইপিএল থেকে এত দ্রুত ছিটকে পড়বে, এটা আসলে আমাদের কারোরই কাম্য না। আইপিএলের এই টিম যখন সিলেক্ট করে তখন কিন্তু অবশ্যই এই হায়দ্রাবাদ ম্যানেজমেন্টের আরেকটু ভালো করে ভেবেচিন্তে দল গঠন করা উচিত যে আসলে কোন প্লেয়ারগুলো আমাদেরকে নিতে হবে। কামিন্দু মেন্ডিসকে নিচে দেখেন, কামিন্দু মেন্ডিস কিন্তু মূলত টেস্ট প্লেয়ার, টি টোয়েন্টি তার ওইরকম কোনো ভালো রেকর্ড নাই। আইপিএলে সে অ্যাভারেজ খেলছে, কিন্তু এরকম আহামরি কোনো পারফরমেন্স তার নাই। অ্যাডাম চাম্পাকে নিয়েছিল, চাম্পার প্রথম দুই ম্যাচ সম্ভবত খেলছিল, তারপরে তার ইনজুরির কারণে মনে হয় তাকে আর কন্টিনিউ করে নাই। তো এই অলরাউন্ডার যদি একটা প্রপার অলরাউন্ডার থাকতো, আমার মনে হয় হায়দ্রাবাদ টিমটা আরও অনেক দূর যেতে পারতো। যাক, এটা আমার একটা ছোট আলোচনা ছিল। হায়দ্রাবাদ টিমের জন্য শুভকামনা। সামনের বার যখন তারা নতুন করে টিম গঠন করবে তখন এই জিনিসগুলো খেয়াল রাখবে যে কোন প্লেয়ারগুলো আমাদেরকে নিতে হবে। দেখেন, সবসময় বড় বড় দলের উপর আপনি যদি চেয়ে থাকেন তাহলে হবে না যে অস্ট্রেলিয়া থেকেই আমাকে প্লেয়ার নিতে হবে, ইংল্যান্ড থেকে আমাকে প্লেয়ার নিতে হবে, এরকম কিন্তু না। আপনি মাঝারি মানের যে টিমগুলো রয়েছে বা ছোট দলগুলো, তাদের ভিতরেও কিন্তু অনেক ভালো অলরাউন্ডার আছে। আয়ারল্যান্ড বলেন, জিম্বাবুয়ে বলেন, বাংলাদেশ, তারপরে হচ্ছে ইউএই, এরা কিছু অলরাউন্ডার আছে খুবই ভালো মানের, তাদেরকে পিক করতে পারেন। সিকান্দার রাজা, সাকিব আল হাসান, তারপরে হচ্ছে আয়ারল্যান্ডের মার্ক অ্যাডার, তারপরে হচ্ছে আরও কিছু স্কটল্যান্ডের প্লেয়ার আছে। তো এরা কিন্তু ভালো অলরাউন্ডার আছে, এদেরকে পিক করতে হবে। শুধু অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের প্লেয়ারদেরকে নিলে হবে না, তাদেরকে আপনি সবসময় পাবেন না, অন্য অন্য দল নিয়ে নেবে, তখন আপনি কি করবেন? আপনারও সেই জায়গাটা ধরে রাখতে হবে, অলরাউন্ডারের জায়গাটা, যে আমার টিমে ভালো অলরাউন্ডার আছে। তো যাই হোক, আমার এই আলোচনাটা যদি আইপিএল কর্তৃপক্ষ শোনে তাহলে হয়তো অবশ্যই তাদের টিম সামনের বার সাজানোর সময় একটু চিন্তা ভাবনা করে সাজাবেন। তো ধন্যবাদ। আমার যারা ভিডিওটা এত সময় ধরে ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে বলবো, আমার কথা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন সবার আগে যেন আপনার কাছে পৌঁছে।